বন্ধুরা, একটি কথা আমি আপনাদের বলতে চাই যে এখন কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টের তরফ থেকে বিভিন্ন পোস্টে ভ্যাকেন্সি বেরোতে পারে। এর জন্য আপনারা প্রতিনিয়ত বিভিন্ন এমপ্লয়মেন্ট নিউজ পেপার, এছাড়া বিভিন্ন রিক্রুটমেন্ট ইউটিউব চ্যানেল ফলো করবেন। আরেকটি কথা, এখনকার সময় কিন্তু চাকরি পাওয়াটা বন্ধুরা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। তার একমাত্র কারণ হলো কম্পিটিশন এখন অনেক বেশি। তাই বলবো আপনাদের কোয়ালিফিকেশন অনুযায়ী যা যা অপরচুনিটি আপনাদের কাছে আসে আপনারা অবশ্যই এখানে ট্রাই করবেন, কোনো অপরচুনিটি মিস করবেন না। তো আজকে আমি ত্রিপুরার আরেকটি খুবই গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি আপনাদের জন্য নিয়ে এসেছি, যেখানে আপনারা মাধ্যমিক পাস থেকে শুরু করে টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েট সকলেই আবেদন করতে পারবেন। এবং যাদের বয়স একটু বেশি রয়েছে, অর্থাৎ চল্লিশ থেকে বেশি যাদের বয়স হয়েছে, তারাও এখানে আবেদন করতে পারবেন। এছাড়া আজকে যে নোটিফিকেশনটি রয়েছে, এখানে বন্ধুরা গ্রুপ সি ক্যাটাগরিতে টোটাল তেতাল্লিশটি পোস্টে মোট পঁচানব্বইটি ভ্যাকেন্সি রয়েছে এবং এটা ত্রিপুরার একটি স্টেট জব নোটিফিকেশান, যার পোস্টিং আপনাদের সম্পূর্ণ ত্রিপুরার মধ্যেই হবে। তো যারা একটু সিরিয়াস আছেন আপনাদের কেরিয়ার নিয়ে, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখে যে যে পোস্টে আপনি এলিজিবল রয়েছেন অ্যাপ্লাই করার জন্য, ওই পোস্টগুলিতে অ্যাপ্লাই করে নেবেন। তো এখন আমি নোটিফিকেশনটির সমস্ত ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি এসেছে সোসাইটি ফর এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট অর্থাৎ সোফেডের তরফ থেকে, যেটা একটা entrepreneurship development institute of Tripura. তাদের অ্যাড্রেস হলো আইটিআই রোড, ইন্দ্রনগর, আগরতলা, ত্রিপুরায়। এখানে রয়েছে বন্ধুরা online applications are invited through website. এখানে কিন্তু আপনাদের সম্পূর্ণ অনলাইনে অ্যাপ্লাই করতে হবে সোফেড ত্রিপুরার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। From eligible candidates permanently residents in Tripura. এক্ষেত্রে অবশ্যই আপনাদের পিআরটিসি থাকতে হবে। আপনারা যারা ত্রিপুরার পার্মানেন্ট রেসিডেন্টস রয়েছেন শুধুমাত্র তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। For the post mentioned below for placing under different government departments P S U project with all Tripura service liabilities. এক্ষেত্রে গভর্নমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্টে তরফ থেকে এখানে পোস্ট বেরিয়েছে। আপনারা নোটিফিকেশনে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি পোস্ট আছে। প্রত্যেকটি পোস্টের পাশে এখানে ভ্যাকেন্সি, এসেনশিয়াল কোয়ালিফিকেশন যা যা রিকোয়ার্ড রয়েছে, এক্সপিরিয়েন্স ডিটেলস, এছাড়া মান্থলি স্যালারি, এজ লিমিট এবং কোন ডিপার্টমেন্টের তরফ থেকে এসেছে সেটা ক্লিয়ারলি মেনশন করা আছে। তো প্রথমত আমি বলবো আপনারা ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্ক থেকে এই অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে প্রত্যেকটি পোস্ট ওয়াইজ ভালো করে কোয়ালিফিকেশান দেখবেন, দেখে যে যে কোয়ালিফিকেশান আপনি এলিজিবল রয়েছেন ওই পোস্টগুলিতে আপনি অ্যাপ্লাই করে নিন। আর এক্ষেত্রে সুবিধা হলো আপনারা একটির বেশি পোস্ট এখানে আবেদন করতে পারবেন। তো এজ লিমিট যে আমি বললাম, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পোস্টের পাশে কিন্তু ম্যাক্সিমাম এজ লিমিট রয়েছে ফর্টি ইয়ার্স এবং যারা এসসি এসটি ক্যান্ডিডেটস রয়েছেন তারা কিন্তু এখানে চল্লিশ বছরের বেশি হলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। কিছু কিছু পোস্টের ক্ষেত্রে এখানে ফিফটি ইয়ার্স পর্যন্ত এজ লিমিট রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন twenty one to fifty years. তো এক্ষেত্রে আমি প্রত্যেকটি পোস্ট ওয়াইজ যদি ডিসকাস করতে যাই, এখানে টোটাল তেতাল্লিশটি পোস্ট রয়েছে, অনেক সময় লাগবে। সাথে কিন্তু এখানে কোয়ালিফিকেশনও অনেকগুলি বিভিন্ন পোস্টের জন্য আলাদা আলাদা কোয়ালিফিকেশন রিকোয়ার্ড রয়েছে, আমি ডিসকাস করছি না। তবে এটুকুই বলছি যে মাধ্যমিক পাস যারা রয়েছেন তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবেন, আপনাদের জন্য এখানে কিছু কিছু পোস্ট আছে।
যারা টুয়েলভ পাস রয়েছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা গ্র্যাজুয়েট রয়েছেন স্পেশালি তাদের জন্য এখানে অনেকগুলি পোস্ট রয়েছে, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। যেমন এখানে যে ফটোগ্রাফার পোস্টটি রয়েছে এখানে কিন্তু মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর যেমন পিএস টেনোর যে পোস্টটি রয়েছে এখানে আপনারা হাই সেকেন্ডারি পাস হলে অ্যাপ্লাই করতে পারবেন, সাথে বিভিন্ন এক্সপিরিয়েন্স এখানে রিকোয়ার্ড রয়েছে। এবং স্যালারির কথা বলতে গেলে বন্ধুরা এখানে ষোলো হাজার টাকা থেকে এখানে স্যালারি স্টার্ট হয়েছে, up to thirty four thousand পর্যন্ত আপনারা এখানে স্যালারি পেয়ে যাবেন এবং অ্যাভারেজলি বলতে গেলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা এখানে আপনারা স্যালারি পেয়ে যাবেন প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রেই, এক দুটি পোস্ট ছাড়া। তারপর এখানে আসছি যে মেন পয়েন্ট রয়েছে, তো মেন পয়েন্ট এখানে হলো কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে বন্ধুরা। প্রথমত প্রত্যেকটি পোস্ট কিন্তু এখানে রয়েছে contractual basis except post thirty four. তো দেখে নিচ্ছি থার্টি ফোর নাম্বার পোস্টে কী রয়েছে এখানে। তো থার্টি ফোরটা রয়েছে বন্ধুরা লিগেল অ্যাডভাইজার, এ পোস্টটি ছাড়া বাকি যে পোস্টগুলো রয়েছে সবগুলো রয়েছে কন্ট্রাকচুয়াল ফর ইলেভেন্থ মান্থ এবং পারফরমেন্সের উপর ভিত্তি করে সেটা সময়সীমা পরবর্তী সময়ে বাড়ানো যেতে পারে। এবং এখানে যে সিলেকশন প্রসিডিউরটা রয়েছে বন্ধুরা, আপনাদেরকে রিটেন এক্সামিনেশন এবং পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করা হবে। রিটেন এক্সামিনেশনের সিলেবাস ডিটেলস এবং ইন্টারভিউ ডিটেলস আপনারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। তাছাড়া যাদের প্রয়োজন আপনারা কমেন্ট করতে পারেন, অথবা আমাদের একটি টেলিগ্রাম গ্রুপও রয়েছে, আপনারা ওই গ্রুপে জয়েনে আমাদেরকে মেসেজ করলে সেটা আপনাদেরকে দিয়ে দেবো। এবং এজ রিল্যাক্সেশনে যারা এসসি এসটি ক্যান্ডিডেটস রয়েছেন অথবা যারা পিএইচ ক্যান্ডিডেটস রয়েছেন তারা এখানে আপ টু ফাইভ ইয়ার্সের রিল্যাক্সেশন পেয়ে যাবেন। এবং এখানে অ্যাপ্লাইটা আপনাদের অনলাইনে করতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করার সময় আপনাদের অ্যাপ্লিকেশন ফির প্রয়োজন হবে দুশো ছয়ত্রিশ টাকা সকল ক্যান্ডিডেটসদের জন্য। এবং এখানে যে অ্যাপ্লিকেশন ফিটা বন্ধুরা যে অ্যাকাউন্টে দেবেন তার ডিটেলস এখানে নোটিফিকেশনে দেওয়া আছে, এই অ্যাকাউন্টে আপনাদের অ্যাপ্লিকেশন ফিটা পে করতে হবে। তো এখানে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিশনের যে লাস্ট ডেট রয়েছে সেটি হলো মার্চের তিন তারিখ পর্যন্ত। এখন তো ফেব্রুয়ারি মাস চলছে, মার্চের তিন তারিখ এখানে লাস্ট ডেট রয়েছে। যারা ইন্টারেস্টেড আছেন এবং নোটিফিকেশনটি পরে আপনারা যে যে পোস্টে এলিজিবল রয়েছেন অ্যাপ্লাই করার জন্য মার্চের তিন তারিখের মধ্যে আপনারা এখানে অনলাইনে অ্যাপ্লাই করে নেবেন। এবং অনলাইনে অ্যাপ্লাই করার জন্য সফেডের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে Sofed dot Tripura dot gov dot in, এই অফিসিয়াল পোর্টালে গিয়ে আপনাদের অনলাইনে ফর্মটি সাবমিট করতে হবে। তো বন্ধুরা আজকের এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি আপনাদের দেওয়া ছিল, আশা করছি আপনাদেরকে নোটিফিকেশনের গুরুত্বপূর্ণ ডিটেলসগুলি বুঝিয়ে দিতে পেরেছি। এরপরও যদি আপনাদের কোনো কনফিউশন থেকে থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া আমাদের একটি টেলিগ্রাম গ্রুপও রয়েছে, ওই গ্রুপে জয়েন হয়েও আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো এরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে যে কোনো চাকরির নোটিফিকেশন আপলোড করার সাথে সাথে আপডেটস আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। নমস্কার।